জয় শ্রী হনুমান আজ আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলছি ভগবান শ্রী হনুমানের পঞ্চমুখী মন্ত্র এই মন্ত্র পাঠ করিলে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে তার সাথে আপনাদের কোনো সমস্যা থাকবে না নানা রকম রোগ বেদি থেকেও মুক্তি পাবেন তাহলে শুরু করা যাক পঞ্চমুখী হনুমানজির মন্ত্র এই মন্ত্র একশো আট বার

সর্বশত্রু সর্বশ্রুসংহরণয় সর্বর সর্বশিকানয় রাম দূত সহ ও নম রুদ্র অতরয় সর্বশত্রু সংহরনয় সর্বরোগ হরয় সর্ব ও শিকনয় রাম দূত সহ ও নম হনুমতে রুদ্রবতরায় সর্বশক্তু সংহরণায় সর্বরোগ ৰাম দ্যুতঃ সহা ওম নমঃ হোন্মতে সৰ্দবতৰায় সর্ব শত্রু শংহাৰণায় সর্ব ৰোহৰায় সর্ববশিকনায় ৰাম ধুতঃ সহা ওম নমঃ रुद्रवतराय सर्वशत्रुसंहरय सर्वारोय सर्वास्तुय रामद सहा ॐ नमो हुमातय रुद्रवतराय सर्वशत्रुसंहरनाय সর্বরং হরয় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নম হনুমতে রুদ্র বতর নয় সর্বশত্রু সংহার নয় সর্বরায় সর্ববশিক নয় রাম দূত সাহ ওম উন্ম রুদ্রবর্বশ্রুসংহরণয় সর্বর সর্বংশিক ওম নম হুন্মাত রুদ্রতরয় সর্বশত্রু শত্রু সংহার নয় সর্বর সর্বশিকনয় রাম সাহা ও রুদ্র বতরয় সর্বরোগ সর্বৈশিকণ রাম ধূত সহ ওম নমঃ প্রমে রুদ্রতায় সর্বশত্রু সংহরনয় সর্বরোগ সর্বৈশিকণয় রাম ধূত সাহ নমঃ হনুমতে রুদ্র বতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরং হরায় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নমো হনুমতে রুদ্র বতরায় সর্বশত্রু সংহরণায় সর্বর হর্ববং কনয় রাম নত সহ ওম নম হনুমাতে রুদ্রবতরয় সর্ব শত্রু সংহারনায় সর্বরায় সর্ববংশিকণয় রামূত সাহা ম হনুমাত রুদ্রবতর সর্বশত্রুসংহরনয় সার্বরঘনয় স্বাশিকোত ও নম রুদ্র রুদ্রবতরয় স্বশ্রু সংহরনয় সর্বরোগ ঘরায় সর্ববঃ শিকনয় রাম ধ্যুতঃ সহা ওম নমঃ উণমতে রুদ্রবতরায় সর্বরোগ শত্রু শহরণয় সর্বরোগ হরায় সর্ববঃ হয় রাম ধ্যুতঃ ম হনুম রতরায় সর্বশত্রুসংহরনায় সর্বর হরায়মত সাহ ও নম হনুম রুদ্রবতরায়শ্রুসংহরনায় সর্বরায় সর্ববৈশিক রাম দূত সাহা ও সর্বশত্রু হনুমাত্রু সংহারনয় সর্বর হর সর্ববশিকণয় রাম দূত সহ ওম নম হনুমাতয় রুদ্র বতনায় সর্ব শত্রু সংহার সর্ব রোগ হরায় সর্ব রাম সাহা ওম নমঃ হনুমতে রুদ্র বতনায় সর্ব শত্রু সংহার নয় সর্ববশি রাম দূত সহ ওম নম হনুমাতয় সর্বশ্রুসহরণয় সর্বর প্রণয় রাম দূত সহ ওম নম হনুম রুদ্রবত সর্বশত্রুসংহর নয় সর্বর হর্বৌশি কনয় রাম দূত সাহে রুদ্রবতরয় স্বশত্রু সর্ব নয় সর্বর হর সর্ববশি কনয় রাম দূত সাহ Oh, um, no more.